আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি কথা বলবো খরগোশ বাচ্চা দিলে বাচ্চার যত্ন এবং মা খরগোশের যত্ন কিভাবে নিতে হবে। মা খরগোশ যখন বাচ্চা জন্ম দিবে তার 3 থেকে 4 দিন আগে থেকেই কিন্তু মা খরগোশ তার বাচ্চাদের জন্য বাসা বানানো শুরু করে দেয়। মা খরগোশটার যখন বাচ্চা দেওয়ার সময় হয়ে যায় তখন কিন্তু মা খরগোশটা তার শরীরের বিভিন্ন জায়গা থেকেই পশম ছিঁড়ে ছিঁড়ে বাচ্চাগুলোর আশেপাশে রেখে দিবে। সেই পশমগুলো আপনারা সরাতে যাবেন না, সেই পশমগুলো বাচ্চাগুলোর সাথেই রেখে দিবেন। আমার খরগোশটা কিন্তু 5টা বাচ্চা দিয়েছে। আমার খরগোশটা কিন্তু নিজে থেকেই তার বাচ্চার জন্য বাসা বানিয়েছে, তার শরীরের বিভিন্ন জায়গা থেকেই পশম ছিঁড়ে ছিঁড়ে তার বাচ্চার আশেপাশে রেখে দিয়েছে। আমি কিন্তু এইভাবেই হচ্ছে বাচ্চাগুলোকে রেখে দিব 13 থেকে 15 দিন পর্যন্ত। মা খরগোশ কিন্তু কিছুদিন আগে থেকেই তার বাচ্চার জন্য ঘর বানানো শুরু করে দিবে। মা খরগোশ যেখানে তার বাচ্চাদের জন্ম দিবে সেখানেই কিন্তু বাচ্চাগুলোকে রেখে দিবেন, সরাতে যাবেন না। কিছু কিছু খরগোশ আছে যে তার বাচ্চার যখন জন্ম দেয় তার বাচ্চার জন্য সে ঘর বানায় না, তার বাচ্চাগুলোকে সে বিভিন্ন জায়গায় জন্ম দিয়ে দেয়। সেই ক্ষেত্রে আপনারা নিজে থেকেই তার বাচ্চার জন্য ঘর বানিয়ে সেখানে তার বাচ্চাগুলোকে রেখে দিবেন, কিন্তু মা খরগোশের সাথেই রাখবেন, মা খরগোশের কাছ থেকে আলাদা রাখবেন না। ইঁদুর, পিঁপড়া, তেলাপোকা এসব পোকামাকড় থেকে বাচ্চাগুলোকে সাবধানে রাখবেন। আর খেয়াল রাখবেন যে মা খরগোশটা তার বাচ্চাদের দুধ ঠিক মতন খাওয়াচ্ছে কিনা। বাচ্চাগুলো যদি ঠিক মতন দুধ পায় বা বাচ্চাগুলোকে যদি মা খরগোশটা ঠিক মতন দুধ খাওয়ায়, সেই ক্ষেত্রে বাচ্চাগুলোর পেট ফুলে থাকবে, বাচ্চাগুলোর পেটের সাইডে সাদা সাদা দেখা যাবে। আর তারা যদি ঠিক মতন দুধ পায় তাহলে কিন্তু তারা সারাক্ষণই ঘুমায় থাকবে। আর মা খরগোশটা যখন বাচ্চা জন্ম দিয়ে দিবে, বাচ্চা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মা খরগোশ তার বাচ্চাগুলোকে খাওয়াবে না। 18 থেকে 24 ঘন্টার পরেই কিন্তু প্রথম তার বাচ্চাগুলোকে খাওয়াবে। আর সর্বোচ্চ দিনে একবেলা হচ্ছে তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াবে। এখন আসি যে মা খরগোশের যত্ন কিভাবে নেবেন। খরগোশ যখন বাচ্চা জন্ম দেয় তখন কিন্তু মা খরগোশকে আগের থেকে প্রচুর পরিমাণের হচ্ছে খাবার দিতে হবে। আর হচ্ছে মা খরগোশের পেট যদি ক্ষুধার্ত থাকে তাহলে কিন্তু মা খরগোশ তার বাচ্চাদের দুধ খাওয়াতে চাবে না। সেই জন্য অবশ্যই মা খরগোশের পাশে সবসময় হচ্ছে খাবার রেখে দিবেন। মা খরগোশের খাবার কি কি থাকবে?
মা খরগোশের খাবারে হচ্ছে ঘাস থাকতেই হবে। মা খরগোশকে প্রচুর পরিমাণের ঘাস দিতে হবে। আর যদি দূর্বা ঘাসটা খাওয়াতে পারেন সেক্ষেত্রে ভালো হয়। দূর্বা ঘাস না খাওয়াতে পারলে যে কোনো ঘাস খরগোশকে দিবেন। ঘাসের পাশাপাশি সপ্তাহে একদিন আপনারা আপেল, কলা, গাজর যে কোনো একটা সামান্য পরিমাণ খাইয়ে দিবেন বা আমও খাইয়ে দিতে পারেন। মা খরগোশকে সপ্তাহে একদিন ওরস্যালাইন পানি খেতে দিবেন। এতে করে মা খরগোশটা প্রচুর পরিমাণ এনার্জি পাবে। মা খরগোশের পেট যদি ভরা থাকে তাহলে কিন্তু মা খরগোশটা তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াবে। মা খরগোশের পেট ক্ষুধার্ত থাকলে, মা খরগোশের পেট খালি থাকলে তার বাচ্চাগুলোকে কিন্তু মা খরগোশ খাওয়াবে না। এজন্য মা খরগোশের পাশে সবসময় খাবার রেখে দিতে হবে, যাতে মা খরগোশের যখন খিদা লাগে তখনই যাতে মা খরগোশ খেতে পারে। আর ওরাকেল এসকে ভ্যাট এই সিরাপটা মা খরগোশকে প্রতিদিন 1 মিলি করে 30 দিন পর্যন্ত খাইয়ে দিবেন। এতে করে মা খরগোশের দুধ বৃদ্ধি পাবে, ভিটামিনের ঘাটতি পূরণ হবে।